ঢাকা মেট্রোতে CHR এর মেলা, হলুদ লাল সাদা, নাকি লাল হলুদ সাদা, নাকি লাল সাদা হলুদ, যেই কালারেরই লাগুক CHR পাবেন 3-4টা। আর কি কি আছে আজকে সেটাই লাইভে দেখাবো।
তিনটার একটা জিনিস খেয়াল করছেন, তিনটারই আছে, দেখেন তো তিনটারই আছে।
কি জিনিস দাদা? তিনটারই ছাদ কালো।
ইয়েস,
আচ্ছা, হলুদটার ছাদও কালো, ওই যে সাদাটার ছাদও কালো, আবার এই যে রেড ওয়াইনের ছাদও কালো। তিনটা সিএইচআরই ডুয়েল টোন, টু টোন।
হ্যাঁ, Two tone.
আচ্ছা, ঢাকা মেট্রোতে আর কি কি গাড়ি আছে আজকে লাইভে আপনাদেরকে তাই দেখাবো। ঢাকা মেট্রো শোরুম থেকে আমাদের সাথে যুক্ত আছে পাবনার ছেলে সজীব।
সজীব, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে হাসান ভাই।
সজীব ভাই কেমন আছেন? আচ্ছা, আপনাদের দর্শকদের জন্য আজকে কি কি গাড়ি রাখছেন?
আমাদের দর্শকদের জন্য হিউজ গাড়ি আছে, হিউজ গাড়ি আছে। জাস্ট সংক্ষিপ্ত করে আমি হচ্ছে গাড়িগুলোর নাম, মডেল এবং প্রাইসগুলো বলার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে আমাকে ফোন দেন, আমি সংশোধন করব।
ঢাকা মেট্রো ঠিকানাটা বলে দেন আগে।
এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে।
ওই যে হলিডে ইন মাথার উপরে দেখছেন, এটা অনেক দূর থেকে দেখা যায়।
ইয়েস,
এই 5 স্টার হোটেলের পাশে কিন্তু ঢাকা মেট্রো। আর এখানে আসলেই আপনাদের পছন্দের গাড়িগুলো পাবেন। তো চলেন এক নজরে আজকে ঢাকা মেট্রোতে কি কি গাড়ি আছে।
জি, এটা তেজগাঁ সাত রাস্তার ভিতরে পড়ছে।
আচ্ছা দাদা, ডানে যাবো না বামে যাবো?
আচ্ছা, সামনে থেকে শুরু করে দেই নাকি?
দেন কোন দিক থেকে শুরু করবেন বলেন, কোন দিকে যাবো বলেন?
আচ্ছা, এই সাইডে, এটা দিয়ে শুরু করি, ভেজেল দিয়ে শুরু করি।
এ ভেজাল দিয়ে শুরু করবেন?
ইয়েস, এটা হচ্ছে ভেজেল, এটা হচ্ছে আপনার নন হাইব্রিড ইউনিট, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2014 মডেলের গাড়ি এবং 18-তে রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের গাড়ি।
সিসি 1500।
সিসি 1500, হালকা টাচ আপ করা যায়। হাসান ভাই টায়ারগুলো দেখাই দেন হালকা করে, তাহলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনাল অ্যালোরিং।
আচ্ছা
আর এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি।
ছিল।
এই এটা লকটা কই, চাবিটা?
এ চাবি নিয়ে আসেন, চাবি নিয়ে আসেন, কেমনে গাড়ি দেখাবো, চাবি নিয়ে আসেন। মডেল হচ্ছে 2014, Honda Vezel, octane driven, non hybrid গাড়ি, 1500 সিসির গাড়ি, ডাবল প্রজেকশন সহ। এই গাড়িতে একটা ফুট স্টেপ দেওয়া আছে, বাচ্চারা পাড়া দিলে কিছু হবে না, বড় মানুষ পাড়া দিলেও কিছু হবে না, একদম পোক্ত আছে।
ওটা চাবি দাও তো। হ্যাঁ, জেড প্যাকেজের গাড়ি।
এটা জেট প্যাকেজের গাড়ি।
এটা হচ্ছে 2014 মডেলের, সম্পূর্ণ তেলের গাড়ি, ফুললি ফুল ফ্রেশ।
আচ্ছা
জাস্ট হালকা যে এই সাইডে টাচ আপ করা হয়েছে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ঢাকা মেট্রোতে গাড়ি বিক্রি হয় না, 100% লিখিত গ্যারান্টি, যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন।
আচ্ছা, ভিডিওটা যারা লাইক দিবেন ধরে নিব তারাই আমাদের রিয়েল ভালোবাসার মানুষ, ঠিক আছে?
জি হ্যাঁ, দেখেন ভিতর বাইরে থেকে ইন্টেরিয়র।
লাইক দিয়ে দিয়েন। এই দেখেন হাফ লেদার সিট, আইডল স্টপ আছে, টিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার, ক্রুজ কন্ট্রোল আছে, গাড়িতে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, প্রত্যেকটা সুইচের গোড়ায় আবার নিকেল করা, এই যে এখানেও নিকেল, এখানেও নিকেল, দেখছেন দাদা? এই গাড়িটার মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন
জি, এটা 14 মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন 2018-তে।
18-তে, দাম কত?
হ্যাঁ, মাত্র হচ্ছে 21,90,000 টাকা, তেলের গাড়ি।
তেলের গাড়ি, দামটা তো ফিক্স না, আস্কিং।
ফিক্সড, হ্যাঁ ফিক্সডই। আমরা তো এখন মোটামুটি ফিক্সড প্রাইসে বিক্রি করি, ভাইয়ার সাথে সাথে আমিও ফিক্সড প্রাইস দেওয়ার চেষ্টা করি সব।
ও ভাইয়ার সাথে সাথে এখন আপনিও ফিক্স দামে বেচেন।
জি জি জি, ফিক্সড প্রাইস। জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এরপর আমি একটা সংক্ষিপ্তভাবে একটা নোয়া দেখাবো। এটা হচ্ছে এসআই নোয়া। যাদের হচ্ছে আপনার একটা ফ্যামিলি বড়, একটা সুন্দর একটা এসআই নোয়া চাচ্ছেন, ঢাকা মেট্রোতে আসবেন, আপনার জন্য সুন্দর একটা এসআই নোয়া আমরা রেডি করছি।
তেলের গাড়ি।
এটা সম্পূর্ণ তেলের গাড়ি, আপনি চাইলে এলপিজি, সিএনজি সবকিছু কনভার্সন করতে পারবেন।
ওকে, দিলাম লাইক লেখা দিছে দেওয়ান রাসেল। যারা যারা লাইক দিবেন লাইক দিয়া কমেন্টসে বলেন, আপনাদের নাম বলবো আজকে।
ইয়েস,
দেওয়ান রাসেল ভাই লাইক দিছে বলে দিলাম। এরপরে কে লাইক দিবেন, লাইক দিয়া নাম বলেন।
এটা হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র, সম্পূর্ণ বেজ।
আচ্ছা, ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার,
হ্যাঁ, এবং ভেতরটা দেখেন পুশ স্টার্ট।
পুশে স্টার্ট, পার্সোনাল ইউজ হয়েছে না ভাড়ায় চলছে এই গাড়িটা?
হ্যাঁ, এক তেলের গাড়ি, তাহলে আপনি বুঝেন এটা তেলের গাড়ি, তার ভাড়া চলবে না এটা।
তেলের গাড়ি, ভাড়ার গাড়ি অবশ্যই গ্যাস করা থাকে, নাইলে পোষায় না।
হ্যাঁ জি, আর ইন্টেরিয়র অনেক ফ্রেশ আছে।
আচ্ছা,
আর একটা লাক্সারিয়াস, যদি কেউ গাড়ি সিডান গাড়ি কিনতে চান, মানে তাদের এসইউভি ভালো লাগে না, বাট একটা লাক্সারিয়াস সিডান গাড়ি কিনতে চান, তাদের জন্য এটা Sonata, Hyundai Sonata.
Hyundai Sonata, গাড়িটার লুকটা অনেক সুন্দর।
Sonata, হ্যাঁ, এটা একেবারে খুবই কম প্রাইসে দিব। এবং জি,
একটা জিনিস দেখাই সজীব ভাই, এই গাড়ির এই যে এইখান থেকে আপনি খেয়াল করেন, এই যে কার্ভটা এখান থেকে শুরু হইয়া একদম এই যে দেখেন কোন পর্যন্ত যায়, একেবারে সামনে পর্যন্ত। দেখছেন ডিজাইনটা আস্তে আস্তে নিচে চলে গেছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
এটা কিন্তু কালার হলে এটা কিন্তু এই অ্যারোটা এত বোঝা যেত না।
শাহাদাত ভাই লাইক দিছে, thank you. Ahmed Rahi ভাই লাইক দিছে, thank you. তারপরে মাতৃত্ব ভয়ঙ্কর সুন্দর এই আইডি থেকে লাইক দিছে, thank you. যারা যারা লাইক দিচ্ছেন সবাইকে thank you, পারলে শেয়ার করে দিয়েন। মডেল কত?
এটা মডেলটা হচ্ছে 2012 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে।
আচ্ছা,
হাসান ভাই, এটা কিন্তু ফুল প্যারানমিক সানরুফ সহ।
12-র মডেল, 12তেই রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এবং এই যে আমি দেখাই, এটা কিন্তু সিট মেমোরি আছে এবং হচ্ছে আপনার সিট পাওয়ার, তারপরে টিপট্রনিক গিয়ার, হ্যাঁ, ফুল প্যারানমিক সানরুফ।
সিট মেমোরি, seat power, তারপরে সানরুফও আছে, আবার মুন্ডুফও আছে, আলাদা আলাদা। পুশ স্টারের গাড়ি, এটাতেও টিপটনিক গিয়ার আছে।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার চাবি স্টার্ট এবং পুশ স্টার্ট দুইটা ভার্সনই হয়। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, নোয়ার প্রাইস বলেন নাই, নোয়ার এসআই
এসআই নোয়ার প্রাইস হচ্ছে 23,90,000 টাকা।
23,90,000।
23,90,000 টাকা, হ্যাঁ 23,90,000 টাকা।
ওকে
এটা মাত্র 19,90,000 টাকায় আপনি হুন্ডাই সোনাতা পাবেন, 2012 মডেলের push start, full panoramic sunroof, 100% original colour, আপনি চেক করে নেবেন।
ওকে, রাকিবুল ভাইও লাইক দিয়ে দিয়েছেন, thank you. এরপরে কি দেখাবেন?
এরপর আমি একটা দেখাবো হচ্ছে পিয়াস গাড়ি।
প্রিয়াস,
পিয়াস গাড়ি, এইরকম পিয়াস আসলে আমি খুবই কম দেখছি, কারণ
মাইলেজ, মাইলেজের বস,
এটা মাইলেজের বস। আপনি জানেন যে পিয়াস গাড়ি কিন্তু খুবই ভালো মাইলেজ দেয়, এবং এটা কিন্তু হচ্ছে ভিতরটা কিন্তু ভাইয়া দেখছেন কি, হ্যাঁ ব্ল্যাক না কিন্তু সানরুফ।
সাদা সাদা, ভিতরে ইন্টেরিয়র সাদা, আবার মাথার উপরে সানরুফ,
এই পিয়াস খুবই কম আসছে, খুবই কম।
16-র মডেল না?
হ্যাঁ, এটা 16 মডেল, 19-এ রেজিস্ট্রেশন
ওকে, 1 লিটার তেলে 20, 25, 30 পর্যন্ত মাইলেজ পাওয়া যায় এই প্রিয়াসে।
পিয়াসে। জি জি, এটা আপনি চেক করে নিতে পারবেন।
আর গাড়ির কালারটা কিন্তু পাল, হোয়াইট পাল কালার, সানরুফ সহ 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হোয়াইট পাল কালার এবং সব কিছু অরিজিনাল। হ্যাঁ
গাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই গাড়িটার দাম অবিশ্বাস্য একটা দাম দিয়ে দিই আমরা, ঠিক আছে?
জি জি, আপনি দেন।
এই গাড়িটার প্রাইস পড়বে আপনার একদম 21,90,000 টাকা।
21,90,000।
21,90,000 টাকা, একদম একদম দামাদামি করা যাবে না। ওকে,
ঠিক আছে। আচ্ছা, হাসান ভাইয়ের কথা বলতে 21,90,000 টাকা দিয়ে একটা প্রিয়াস পাবেন, সেটা সানরুফ সহকারে একটা প্রিয়াস পাচ্ছেন মাত্র 21,90,000 টাকায়।
কেউ নিলে আজকের মধ্যে যোগাযোগ করেন। এবং ভিতরে ইন্টেরিয়রটা হোয়াইট।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একটা বিক্রেতা যেটা সরাসরি মালিকের থেকেও এই রেটে পাবেন না সানরুফ সহ, আমি বলে দিলাম ইনশাল্লাহ।
জি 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 ওকে,
এবং গাড়িটা আপনি যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন।
এখন কি দেখাবো?
এখন একটা দেখাবো হচ্ছে প্রিমিও গাড়ি।
প্রিমিও কত মডেল?
এটা 2007-এর মডেল, 7-এর মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2012-তে।
ওকে, 12-তে।
হ্যাঁ, এটা হচ্ছে এলপিজি কনভার্সন করা আছে হাসান ভাই, এবং এটা হচ্ছে সিসি 1500 সিসি, সবাই জানেন।
ওকে,
এবং ভেতরটা কিন্তু অনেক ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন।
দেখেন অ্যান্ড্রয়েড মনিটরও আছে এবং এই গাড়িতে আপনার নিউ সিট কভার করা হয়েছে, নিউ শেপের গাড়ির মতো।
জি হ্যাঁ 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 হ্যাঁ,
সিরিয়াল কত? 33 মডেল 2000।
33 সিরিয়াল। এটা হচ্ছে 2007-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া।
এই গাড়িটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 19,50,000 টাকা, 19,50,000 টাকা।
19,50,000।
এখন একটা আমি দেখাবো হচ্ছে একটা অ্যালিয়ন গাড়ি, তেলের, সম্পূর্ণ তেলের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, সামনে গ্লাস, পিসের গ্লাস, চার সাইডে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
আচ্ছা, তেলের।
আপনি ফুল গাড়ি যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন এবং চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, কোনো ইউজই হয় নাই।
আচ্ছা, ইকোহামা জাপানের।
হ্যাঁ, ইয়োকোহামা জাপানে ব্র্যান্ড নিউ, আপনি দেখলে বুঝতে পারবেন। টায়ারটা আপনি 4 বছর চালাতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 19,40,000 টাকা, তেলের গাড়ি।
তেলে চালিত।
ইয়েস, তেলে চালিত।
ওকে, এরপরে এখানে এদিকে যাই দাদা,
এর না, এটা হচ্ছে আপনার আরেকটা আনরেজিস্টার্ড গাড়ি দেখাই, ঢাকা মেট্রো।
আনরেজিস্টার্ড
আপনার চাহিদা মতো যদি কোনো থাকে, আপনার স্ক্রিনে আমার নাম্বার আছে, বলবেন। আমরা কিন্তু ইম্পোর্টও করি, গাড়ি ইম্পোর্টও করি, আনরেজিস্টার্ড গাড়িও করে থাকি। একটা স্যাম্পল হিসেবে রাখা হয়েছে। এটা কিন্তু হচ্ছে আপনার প্রিয়াস গাড়ি, 2019 মডেলের রিকন্ডিশন এক প্রিয়াস।
2019।
এটার প্রাইস পড়বে হচ্ছে 31,50,000 টাকা, অনলি 31,50,000 টাকা।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে আমি একটা দেখাবো হচ্ছে নিশান এক্সট্রেইল,
সানরুফ সহ নিশান এক্সট্রেইল।
প্যারানমিক সানরুফ, শুধু সানরুফ না, প্যারানমিক সানরুফ সহ নিশান এক্সট্রেইল।
আচ্ছা, এটা কিন্তু নিউ শেপ মনে হইতেছে দাদা।
এটা হচ্ছে ফেস লিক করা হয়েছে। এটা 2014 মডেলের গাড়ি, বাট এটা ফেস লিক করা হয়েছে, সবকিছু অরিজিনাল, এমন তো না যে এটা চায়না প্রোডাক্ট দেওয়া হয়েছে, সবকিছু জাপানি প্রোডাক্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, তৌফিক ভাই লিখছেন best car live in Bangladesh, thank you. অবিরাম ভালোবাসা জানাইছে আর এক রাসেল ভাই। এবং এ কে আকাশ ভাই এ কে এস লিখছেন নোয়া স্কোয়ার আছে নাকি? নোয়া স্কোয়ার।
নোয়া স্কোয়ার আমাদের কাছে আছে, আপনি স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করেন, আপনি স্কোয়ার আমার কাছে বেশ কয়েকটা আছে, আমি দিতে পারবো।
আচ্ছা, এক্সট্রেইল সানরুফ সহ এই গাড়িটার মডেল কত? 14, ফেসলিফট করা।
এটা হচ্ছে 14 মডেলের গাড়ি, হ্যাঁ ফেসলিফট করা। এটা হচ্ছে রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে এবং এটা কিন্তু তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, এটা তেলের গাড়ি।
আচ্ছা, অকটেন। আচ্ছা, দাম কত?
এটার প্রাইস পড়বে মাত্র 32,90,000 টাকা, ফুল প্যারানমিক সানরুফ সহ। জি জি,
32,90,000 টাকা। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, কালারটা ব্ল্যাক এবং পিছনে রেয়ারে কিন্তু এসিও আছে। আচ্ছা, এবং ভিতরে দুইটা সুন্দর সুন্দর লাভ আছে, দেখেন কাস্টমার লাগাইছিল, এগুলো আপনাদেরকে দিয়ে দেবো গাড়ির সাথে। সানরুফ সহ এক্সট্রেইল, দুইটা সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
সানরুফ সহ। আর এটা এই গাড়িটা অনেক ফ্রেশ, এই গাড়িটা অনেক ফ্রেশ, কারণ ইউজার যে ছিল সে হচ্ছে মহিলা ইউজার, তার নির্দিষ্ট কোনো কাজ নাই, সারাদিন বাসায় থাকে, হালকা কিছু ইউজ করছে।
জি, মাঝে মধ্যে ইউজ করছে।
আপনি গাড়িটা চালালেই বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ একটা গাড়ি।
জি। আচ্ছা, এরপরে কি দেখাবেন দাদা?
এরপরে আমি একটা দেখাবো, যারা একটু হার্ড জিপ চাচ্ছেন তাদের জন্য দুইটা আমি নিয়ে আসিয়েছি। এটা হচ্ছে আপনার হুন্দাই সান্তাফে, আর এটা হচ্ছে র্যাক্সটন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার diesel engine, Diesel engine 2000 CC, but গাড়িটা কিন্তু হেভি গাড়ি, অনেক বড়।
okay.
আর ভেতরটা দেখেন ভাইয়া, ভেতর এটা প্রাডোর মতো চালায় মজা পাবেন।
এটা কিন্তু প্রাডোর মতো মনে হইতেছে দূর থেকে।
আমি এই কথাটা বললাম, হ্যাঁ এটা সানরুফ আছে এবং ভেতরটা কিন্তু সম্পূর্ণ লেদার এবং উডেন গুলো কিন্তু একেবারে আপ টু ডেট, মানে হচ্ছে এইগুলা উডেন সম্ভবত ইয়েতে মার্সিডিজ বিএমডাব্লিউতে থাকবে এই ধরনের উডেন।
আচ্ছা, সানরুফ আছে। আচ্ছা, সানরুফ আছে, লেদার সিট, রেক্সটন, মডেল কত?
র্যাক্সটন এটা মডেল হচ্ছে 14 মডেল, 14 মডেল, রেজিস্ট্রেশনও কিন্তু 14-তে।
14, রেজিস্ট্রেশন।
এই গাড়িটার কিছু কথা বলি, এই গাড়িটা কিন্তু একেবারে লিমিটেড চালানো হয়েছে, মাত্র 19,000 কিলোমিটার চলছে। ভাইয়া হচ্ছে আমেরিকাতে থাকে, সেম আমার বয়সী হবে, একটু কম বেশ হতে পারে। উনি হয়তো বছরে এক মাস চালায় আর বাসার নিচে থাকে, ওনারা কেয়ারটেকার মাঝে মাঝে স্টার্ট দেয়, এই আট পিস করে, জাস্ট এটাই।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস পড়বে ভাইয়া, এটার প্রাইস পড়বে হচ্ছে 26,90,000 টাকা, 26,90,000।
26 লক্ষ 90।
যারা হেভি একটা হার্ড জিপ চাচ্ছেন, সিসি কিন্তু কম, মাত্র 2000 সিসি, এটা কিন্তু 2700 সিসির মতো।
ওকে, নিশু মেহেদি ভাই বলছে ঢাকা মেট্রোর জুবায়ের ভাই বেস্ট, thank you.
আসবে আসবে আপনাদের ভাইয়া, আমাদের সবার ভাই একটু পরে আসবে ইনশাল্লাহ, আপনাদের জন্য চমক নিয়ে আসবে।
একটু পরেই আসতে পারে লাইভে। ওকে, এখন কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার হুন্দাই সান্তাফে,
সান্তাফি। ওকে, হুন্দাই সান্তাফি, মডেল কত?
এটা মডেলটা হচ্ছে 2012 মডেল, 13-তে রেজিস্ট্রেশন,
কালারটা দেখছেন, এটা কিন্তু আপনার গ্রে কালার। হ্যাঁ, হুন্দাই সান্তাফি, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট, সিট পাওয়ার আছে, বিশাল বড় প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুপ আছে। হুন্দাই সান্তাফি কিন্তু আপনি সব শোরুমে পাবেন না, এই গাড়িটা কিন্তু সব শোরুমে নাই।
সম্পূর্ণ প্যারানমিক সানরুফ।
আমি মনে হয় ঢাকায় যত শোরুমে ভিডিও করি এই একটা সান্তাফি দেখতেছি।
না না নাই সান্তাফে, এবং এটা নিউ শেপের সান্তাফে।
জি, দাম কত?
এটা হচ্ছে, এটার প্রাইস পড়বে অনলি 24,90,000 টাকা। এটা হচ্ছে অকটেন ড্রাইভ, এই তো
আচ্ছা আচ্ছা, দাম কত? কত বললেন?
24,90,000 টাকা।
24.90।
এখন আপনারা যারা হালকা একটা জিপ চাচ্ছেন তাদের জন্য দুইটা গাড়ি নিয়ে এসেছি।
জি,
এটা হচ্ছে আপনার নিশান জুকি, নিশান জুক যেটাই বলেন, আমার কাছে দুইটা আছে জুক।
আচ্ছা, সিসি 1500, 25 স্টার তেলের গাড়ি।
এটা হচ্ছে 1500 সিসি, 25 স্টার, সম্পূর্ণ তেলের গাড়ি।
রিমগুলো দেখছেন কি সুন্দর।
ভাই গাড়িটা চালায় অসাধারণ ফিল, অসাধারণ ফিল পাবেন। এই গাড়িটা আগে নিতে হবে না, আপনি চালায় টেস্ট ড্রাইভ দিতে বলেন, দেন আপনি দেখেন।
আচ্ছা, এটার মডেল কত?
এটার মডেলটা হচ্ছে 2011 মডেল।
11 মডেল। অন্যান্য ঝুঁকি দেখবেন ভিতরে আপনার লাল, এটা কিন্তু আপনার একটু গ্রে টাইপের, দেখছেন? তো এই গাড়িটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে 13,90,000 টাকা, অনলি 13,90,000 টাকা, সম্পূর্ণ ফ্রেশ একটা জুক।
13,90,000 টাকা। আচ্ছা, সিসি 1500,
এটা সিসি হচ্ছে 1500 সিসি। এইগুলা গাড়ি কিন্তু হচ্ছে যারা এক্স করোলা আছে, জি করোলা, এক্সিও, হ্যাঁ, বাট ওই গাড়িগুলো কিনতে চাচ্ছে না, কারণ ওরা ওভার পাঠাও মিলায় চালায়, মানুষ কিনতে চাচ্ছে না, তাদের জন্য এটা পারফেক্ট একটা অপশন, এটা দেখতে পারেন।
ওই বাজেটের মধ্যেই আপনি একটা জিপ চালাতে পারবেন।
এটা কিন্তু জাপানিজ গাড়ি, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, মিফতাহুর রহমান ভাইয়ের একটা প্রশ্ন আছে, ওনার একটা কৌতূহলী মনে প্রশ্ন হচ্ছে, ঢাকা মেট্রো 19-এর পিয়াসটার দাম 31 লাখ, তাহলে আপনারটা 38 লাখ কেন?
আর
ঢাকা মেট্রোতে যেটা দেখছেন 19-এর মডেল, এটাতে সানরুফ নাই, আমারটাতে সানরুফ আছে। এটার মধ্যে সিট পাওয়ার আছে, সিট পাওয়ার নাই, আমারটাতে সিট পাওয়ার আছে। এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে নাই, আমারটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে। সো এরকম অনেকগুলো ফিচারের কারণে দাম কম বেশি হয়। এটার ব্যাক সাইডটা একরকম, আমার ব্যাক সাইডটা একরকম। আমারটা দিয়া ধোয়া বাইরে হয় দুই জায়গা দিয়া, ডাবল এক্সস্ট, এটার বাইরে হয় এক জায়গা দিয়া। ভাই এরকম মানে বিভিন্ন গ্রেডের কারণে, বিভিন্ন অপশনের কারণে গাড়ির দাম কম বেশি হয়। মডেল তো 19 সেমি, কিন্তু লুক, ফিচার্স, অপশন ভিন্ন।
সেম যাদের ওই ফিচারগুলো দরকার নাই তারা কম বাজেটে নিতে পারেন, যারা ওই ফিচারগুলো চান ওরা নিতে পারেন।
কম বাজেটে নেন, হ্যাঁ, তারা ওটা নিতে পারেন। ওকে, আর সানরুফ থাকলে যে কোনো গাড়ির দাম এমনিতেই 1-2 লাখ টাকা বেশি হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পারবেন।
ভাইয়া র্যাভ4টা কত মডেল?
এটা RAV4টা হচ্ছে 2004-এর মডেল এবং 9 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি। যারা একটা লাইট জিপ চাচ্ছেন তাদের জন্য RAV4টা ভালো অপশন।
আচ্ছা, এটাও জি করলার দামে পাবেন।
RAV4-এর কিন্তু পারফরমেন্স নিয়ে, হ্যাঁ, RAV4-এর পারফরমেন্স নিয়ে কিন্তু কোনো রকম কি সংশয় নাই।
আচ্ছা,
এটার পারফরমেন্স অনেক আগে থেকে এইটা সম্পর্কে মানুষ সবাই জানে।
এটার দাম কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে 15,90,000 টাকা অনলি, অনলি 15,90,000 টাকা।
15,90,000 টাকা।
গাড়িটা দেখবেন, চালাবেন, দেন আপনি আমার সাথে কথা বলবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এবার আসেন একটা 7 সিট, এটা কি ভাই 5 সিট?
হ্যাঁ, না এটা 7 সিট, এটা 7 সিট পিয়াস আলফা।
7 seat Prius Alpha.
এটা হচ্ছে আপনার 2012 মডেলের গাড়ি এবং 18-তে রেজিস্ট্রেশন।
ওকে,
অসাধারণ একটা ফ্রেশ গাড়ি, খুবই কম মাইলেজ।
কালারটা কি অরিজিনাল দাদা?
এটা 200% অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, ডাবল প্রজেকশন আছে গাড়িতে।
হ্যাঁ,
এটা 7 সিটার প্রিয়াস আলফা, মাইলেজ ভালো পাবেন। দাম কত?
এটার প্রাইস অনলি 18,80,000 টাকা। গাড়িটা কি পরিমাণ ফ্রেশ, এই গাড়িটা চালাবেন, দেন যে কোনো জায়গায় অ্যানালাইজ, যদি আপনার মানে কিছু গাড়ি সম্পর্কে একটু কম বোঝেন, অ্যানালাইজ করবেন, দেন আপনি পারফরমেন্স পাবেন।
ওকে,
একেবারে রিকন্ডিশন অবস্থা আছে গাড়িটা, আমি চ্যালেঞ্জ করলাম, খুবই ফ্রেশ কন্ডিশন।
দারুন। এটা কিন্তু আপনার 7 সিটার গাড়ি, মাত্র 18 লক্ষ কত বললেন?
18,80,000 টাকা, 7 সিটার অনায়াসে মানে আপনার হচ্ছে 7 জন মানুষ বসতে পারবে।
আচ্ছা, ওই যে পিছনেও কিন্তু আপনার স্পেস আছে, দেখছেন? এই যে দুইটা সিট, লাস্টের দুইটা সিট,
আপনারা যদি এই যে দুইটা সিট এখানে ঘুমায় যেতে পারবেন কিংবা অনেক কার্গো করতে পারবেন, আবার হচ্ছে তুলে
এই যে দেখেন, এখনই 5 সিটটা 6 সিট হয়ে গেল।
সিট বসতে পারবেন।
ওকে, তাহলে এটার দাম 18 লাখ 80।
80,000 টাকা।
দাদা এখানে একটা ঝুঁকি আছে, যেটা পাল কালার,
এই যে ঝুঁকির কথা বললাম, হ্যাঁ, এটা হচ্ছে পাল কালারের, এটা হচ্ছে পাল কালারের জুক।
হোয়াইট পাল,
এটা হচ্ছে 2012 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, তেলের গাড়ি।
2012 মডেল। ওকে
যারা একটা এই গাড়ি চাচ্ছেন
ভাইয়া, এটার বেস্ট প্রাইস চাইছে একজনে, আপনি ফোন করেন ভাইয়া, ফোনে বলা হবে।
ভাই আপনি একটু ফোন করেন, ইনশাল্লাহ আমি বলবো না।
জি, ঝুঁকির প্রাইস কত?
ঝুঁকির প্রাইস হচ্ছে 14,50,000 টাকা।
জি,
এটা 2012 মডেলের গাড়ি।
ওকে, এরপরে এটা
আর হচ্ছে আর দুইটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে হোন্ডা, হ্যাঁ হুন্ডাই না, হোন্ডা গ্রেস।
হুন্ডা গ্রেস
এটা হোন্ডা কোম্পানির হোন্ডা গ্রেস, 2017 মডেল।
hybrid unit, মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন 23।
হ্যাঁ, না রেজিস্ট্রেশন 21-এ, হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে হচ্ছে 17,40,000 টাকা, অনলি 17,40,000 টাকা, ফুল ফ্রেশ।
36 সিরিয়াল, 21 রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার প্রাইস কিরকম? হুন্ডা গ্রেস।
হ্যাঁ, হুন্ডা গ্রেস।
আচ্ছা, এই যে আরেকটা প্রিয়াস, এটা মডেল হচ্ছে 2015।
এটার মডেলটা হচ্ছে 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। ফুল ফ্রেশ একটা গাড়ি, আপনি গাড়িটা যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন, চালায় দেখতে পারবেন। এই গাড়িটা কম, একেবারে প্রাইস কম। যারা কম দামে একটা প্রিয়াস চাচ্ছেন বাট ভালো গাড়ি কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, আমার শোরুমে এসে ভিজিট করে এই গাড়িটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে অনলি হচ্ছে 19,90,000 টাকা।
19,90,000 টাকা।
জি
ওকে, CHR কই এক ভাই জিজ্ঞেস করছে, আসেন CHR দেখায় দিই। CHR আছে একটা না দুইটা না তিনটা। ওই দেখেন ইয়েলো কালার আছে, ছাদ কালো টোটন, তারপরে যে রেড ওয়াইন আছে ছাদ কালো টোটন, ওই যে পার্ল আছে একটা টোটন। CHR গুলার দামের জন্য ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ারা দাম বলে দিবে।
জি,
তো আমরা আজকে শোরুমের টোটাল কালেকশনগুলো দেখালাম। তবে একটা ঘোষণা দেই, খুব শীঘ্রই কিছুক্ষণের মধ্যে আমি এবং জুবাইর ভাই লাইভে আসবো ঢাকা মেট্রো থেকে স্পেশাল গাড়ি নিয়ে।
ঢাকা মেট্রোর পক্ষ থেকে চমক নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি, সবাই থাকবেন, ওই লাইভটা সবাই দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু আসছে। Thank you সবাইকে, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।